বন বিভাগের প্লান্টেশনে দুষ্কৃতী হামলা, পাথরকান্দির সারজুলে উত্তেজনা। বন বিভাগ কর্তৃক নতুন করে তৈরি করে চলা একটি প্লান্টেশনে দুষ্কৃতীজনিত হামলায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় পাথরকান্দির সারজুলে। শেষে বিষয়টি থানা পর্যন্ত গড়ায়। এতে পুলিশ তদন্তে নামলেও এই সংবাদ সংগ্রহ পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। চাঞ্চল্যকর এই ঘটনার বিবরণে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের ডেপুটি রেঞ্জার রূপক রায় জানান যে, কেম্পা এয়ার প্লান্টেশনের 2024-25 অর্থ বছরের সরকারি তহবিলে স্থানীয় বন বিভাগের চুরাইবাড়ি ফরেস্ট বিট এলাকার সারজুল বস্তিতে 50 হেক্টর বনভূমিতে গত 2 মাস ধরে নতুন প্লান্টেশনের কাজ জোর কদমে এগিয়ে চলছে। এরই মধ্যে মঙ্গলবার সকালে স্থানীয় তিলভূম এলাকার কতিপয় দুষ্কৃতীরা আচমকা উক্ত সরকারি বাগানে হামলা চালিয়ে বেশ কিছু চারাগাছ বিনষ্ট করার পাশাপাশি বাগানের বাউন্ডারির পিলার উপড়ে ফেলে। এমনকি তারা বাগানের বেশ কিছু কাঁটাতারের বেড়াও ছিনতাই করে নিয়ে যায়। এতে প্রায় 6 থেকে 7 লক্ষাধিক টাকা সরকারি সম্পদের ক্ষয়ক্ষতি হয়। পরে বিষয়টি নিয়ে বন বিভাগের কর্মীরা তদন্তে নেমে এতে জড়িত বেশ কয়েকজনকে চিহ্নিত করে বাজারিছড়া পুলিশের লিখিত এজাহার দাখিল করা হয়। তবে তদন্তের স্বার্থে এতে নাম খোলাসা করা হয়নি। এদিকে উক্ত বাগানটি চুরাইবাড়ি ফরেস্ট বিটের আওতায় থাকলেও স্থানীয় বিটকর্তা সঞ্জয় আহিরের সম্পর্কে কিছুই জানেন না বলে জানিয়েছেন। অন্যদিকে বাগানটির কিছু জমি নাকি শ্মশান ঘাটের, তাই এতে হামলা করেছেন একাংশ জনগণ। তবে বিষয়টি সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছেন ডেপুটি রেঞ্জার রায়বাবু। ওনার কথায়, জমি নিয়ে কারো আপত্তি থাকলে তা ডিমার্কেশনের মাধ্যমে সমাধান করা যেত। স্থানীয় একটি বিশ্বস্ত সূত্রের কথায়, বন বিভাগের প্লান্টেশনে দুষ্কৃতী হামলাজনিত কাণ্ডের নেপথ্যে বন বিভাগের এক কর্তার পরোক্ষ মদত থাকার অভিযোগ উঠেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে প্রশাসনকে অনুরোধ জানিয়েছেন এলাকার পরিবেশ প্রেমীরা। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আপনার 1.5 মাস থেকে এখানে আমার ফরেস্ট ডিপার্টমেন্টের নার্সারি চলছে এবং আপনার প্ল্যান্টেশনের কাজ চলছে। কিন্তু প্ল্যান্টেশনের কাজ চলছে এবং ফেন্সিংও চলে। দেখতেছেন তো যে ফেন্সিংয়ের অবস্থা। কিন্তু কোনো দিন কোনো মানুষের কোনো কমপ্লেন নাই। এর ভিতরে পরশু দিন না কোন দিন আসে এখানের কয়েকজন লোক বলছে যে এই জায়গাটা বাগানের। আমি বলছি যে বাগানের যদি জায়গা হয়ে থাকে তবে হলে ঠিক আছে, আমরা ম্যাপ দেখে একটা ডিসিশন হয়ে যাবো, বাগানের জায়গা হলে আমরা ছেড়ে দেবো। কিন্তু পরে কালকে এসে হুমকি সুমকি দিয়ে গেছে। আজকে এসে রাজমোহন মির্জা, রাজু গোয়ালা আর শঙ্কর গোয়ালা, শঙ্কর গোয়ালা আর কে?
কালন্দি মির্জা। শঙ্কর।
জয়নারায়ণ কানু, এরার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আসিয়া সব ভেঙ্গে সেঙ্গে আমার এখানে 15 লাখ টাকা খরচ হয়েছে, সব নষ্ট করে ফেলেছে।
চারা এবং নার্সারি, ওই যে দেখতেছেন তো। আর গাছের মানে এই চারা গাছগুলো একদম জীবন্ত চারাগুলো এরা উকড়িয়ে সব ফেলে দিয়েছে। এরা কেস তো এখন বর্তমানে ঘটনা ঘটছে, আমি করিমগঞ্জ থানায় আসে দেখছি এরকম অবস্থা। লোকাল পাবলিকে আমাকে বলছে, এই নামগুলো তো আমাকে লোকাল পাবলিকে বলছে। আমরা এখন ইয়াত যাব, বাজারিছড়া পুলিশ স্টেশনে গিয়ে এখন এফআইআর দান করবো। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে টেলিফোনে জানিয়েছি। আমার এখানে যে মূল কথাটা আমাদের ইয়ার ভিতরেই গণ্ডগোল। আমার এখানে চুরাইবাড়ির বিট অফিসার আছে সঞ্জয় কুমার আহির, সে বলছে যে এই কাজটা তার এরিয়ায় পড়ে, তার এই কাজটা হে কেন করালো না? না করায় আমি কর্মস্থানে এসে এখানে আমার পোস্টিং আপনার পাথারকান্দি রেঞ্জে, পাথারকান্দি রেঞ্জের আমি ডেপুটি রেঞ্জার। ডিএফও স্যারে আমাকে এইটা দায়িত্ব দিয়েছে, হে এই জন্য এই কাজটা করেছে। কাজটি সে করাবে এবং করাবে বলে মনে করেছিল। হয়েছে 9:30টার সময়। 9:30টার সময় ঘটনা করার পরে আবার তারা কইছে যে ওখান তারা কাজের পিরিয়ড I গেছে, সময় কম, তে তারা আবার বিকালে কাজ শেষের পরে আইয়া সব উকড়াইয়া ফেলাইব।
টোটাল তার কত বান্ডিল ইয়ে হয়েছে?
তার নিচে চার বান্ডিল।
আচ্ছা, গাছ চারা কতটা আনুমানিক লাগিয়েছিলেন?
চারা টোটাল লাগানো হয়েছিল 35,000।
আনুমানিক কতটা চারা নষ্ট করেছে ওরা?
5 থেকে 7,000 নষ্ট করছে।
এরিয়াটার নাম কি?
হ্যাঁ?
এই গ্রামে?
এরিয়াটা তিলবুম চা বাগান।
তিলবুম চা বাগান।
আর সারজুল পুঞ্জি।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে এখানে?
ঘটনাটা তো দেখেন, এখানে তো নার্সারি উর্সারি হইছে। স্যাররে কইলাম, স্যারে কইছেন যে না, এটা রিজার্ভের জায়গা। আজকে প্রায় পারিতমান শক্তি 1.5 মাস ধরে কাম চলে। 1.5 মাসের ভিতরে কোনো কমপ্লেন সমপ্লেন কোনো কিচ্ছু নাই।
ঘন জঙ্গল।
হঠাৎ করে কালকে আইসইন, আইয়া এখানে আপত্তি দিছইন। আপত্তি দেওয়ার পরে রেঞ্জারে কইছইন যে ঠিক আছে, এটা বইয়া আমরা মিছিলে শেষ করি লইমু। হ্যাঁ, যদি থাকে এরকম বাগানের জায়গাত আমরা ছাড়ি দিমু। আর তারা আজকে সকালে প্রায় 30-40 জন মানুষ আছে, এখানে চার পাঁচজন লিডার আছে, তারা নিজে বইয়া এটা সব ভাঙ্গানি লইছে। এটাই এখানে আমিও আসলাম, আমি থাকায় আমিও দেখছি। বেটি মানুষ কর যে এটা তো চুরাইবাড়ি ফরেস্টের এরিয়া, চুরাইবাড়ির বিট অফিসারে কামটা কেনে পাইলা না? এটা তো নিয়মে তাইন পাইতা, তে হি করিমগঞ্জ মানুষ আইয়া কেনে কাজ করাইতো? তার নাম হইল আপনার বিনোদিনী গোয়ালা, হে আমারে কর।
আপনার নামটা কি?
আমার নাম জগদীশ কৈরি।